নমস্কার বন্ধুরা, বাঙালির খাওয়ায় তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবারও চলে এলাম নতুন দিনের নতুন আরেকটা ভিডিওর সাথে। তা বন্ধুরা, আজকে এখন সকাল 9টা বাজে, আমি আমার সকালের খাওয়া খাচ্ছি, খাঁটি বাঙালির খাওয়া। কি বলো তো বন্ধুরা, খাঁটি বাঙালির খাওয়া মানে এই দেখো এখন পাট শাকের সিজন, এই জন্য পাট শাকের ঝোল আর একটু শুটকি মাছ। তোমরা যারা যারা খাও তারা অবশ্যই চেনো জানো, শুটকি মাছের সম্বার করেছি। তা ভাবলাম তোমাদের খাঁটি বাঙালির সকালের মানে খাঁটি বাঙালির সকালটা দেখাই। তা তোমরা আজকে সকালে কে কী খেলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। দেখো গরমটা পড়ছে, সকালবেলায় খুব গরম লাগছে। তা বন্ধুরা চলো আমি আমার খাওয়া শুরু করি। সকালের খাওয়ায় বেশি কথা বলে লাভ নেই। এই দেখো বন্ধুরা, এটা কি বলো তো, শুটকি মাছ সম্বার। যারা খাও তারা জানো, আর যারা না খাও, আগে কোনটা দিয়ে খাই বলো তো, এটা দিয়েই খাই। দেখো কি সুন্দর কালার হয়। আকাশটা একটু মেঘলা মেঘলা, এই জন্য ভাবলাম যদি বৃষ্টি হয় তাহলে এই সম্বারটা দিয়ে খেতে তো খুব ভালোই লাগবে। এটা বন্ধুরা এই দেখো লোটে মাছ, লোটে মাছের সম্বার। বন্ধুরা, আমাদের বাঙালিদের প্রধানত সকালের খাবার বেশিরভাগ দিনই মানুষের ভাতই থাকে। তাতে একটা সেদ্ধ হোক, ভাজা হোক, কোনো কিছু বাটা হোক, কিছু না হলেও ডাল আলু সেদ্ধ, সেটা দিয়েই খাওয়া শুরু হয়। আবার অনেকে রুটি তরকারি বা লুচি তরকারি সেটাও খায়, আমিও করি মাঝে মধ্যে। তা সকালবেলায় ভাতে আমাদের কি কি হয় সেটাই আজকে শেয়ার করলাম তোমাদের সাথে, যেটা সকালের খাওয়া ছিল আজকে। তবে বন্ধুরা অনেকে বলতে আমিও খেয়েছি, তবে নিজে বেটে খাইনি কোনো দিন। এই শুটকি মাছ বাটাটাও ভালো লাগে।
এই শুটকি সম্বার বলো বা তেল শুটকি যেটাই বলো, এটা করলে এটা দিয়ে খাওয়া হয়ে যায়। দেখো আমার পোষ্যগুলো সকালবেলায় ঝগড়া শুরু করে দিয়েছে। এই দেখো বন্ধুরা, পাট শাকের বড়া খেয়েছি, ভাজাও খেয়েছি। তা এই পাট শাকের ঝোল দিয়ে আজকে প্রথম তোমাদের সামনে ভিডিওটা করছি। পাট শাকের ঝোলটাও খাই আমি, এটা আমি একাই খাই। বড়াটা করলে আমার হাজব্যান্ডও খায়, মেয়েও খায়, কিন্তু এই ঝোলটা ওরা খায় না, যে পিছলা পিছলা হয়ে যায় এই জন্য। তোমরা অনেকেই হয়তো খাও, আবার অনেকে খাও না। তো যারা যারা খাও কমেন্ট করে জানিও, যারা না খাও তারাও করো। এইটা বন্ধুরা চিংড়ি মাছ দিয়েও ভালো লাগে, আবার চিংড়ি মাছ ছাড়াও ভালো লাগছে। এগুলো হলো খাঁটি বাঙালিদের খাবার। আমি খাঁটি বাঙালি, তো আমার এই খাবারগুলো আমি খাই, সেটাই তোমাদের সামনে শেয়ার করছি। তবে বন্ধুরা এটা তেতো পাট, ঝোলটা তেতো পাটেরই ভালো লাগে, পিছলাটা কম হয়। আর মিষ্টি পাতার বড়াটা, যারা পাট শাক খাও তারা তো জানো পাট শাক সম্পর্কে, আর যারা না খাও তাদের জন্য বললাম যে দুই রকমের আছে, একটা একটু তিতো পাতার হয়, একটা মিষ্টি। ঝোলের জন্য তেতো পাতাটাই ঠিক আছে, পিছলা ভাবটা কম হয়।
সকাল সকাল বন্ধুরা, মানে কি বলবো, দারুণ খেলাম এই দুটো জিনিস দিয়ে, দুটোই আমার খুব পছন্দের। তা যাই হোক, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিও, কমেন্ট করো, শেয়ার করো। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার ভিডিওগুলো দেখার জন্য, আর অসংখ্য ধন্যবাদ জানাই আমার 400 পরিবারের সদস্য হওয়ার জন্য তোমাদের সবাইকে। আবার একটা নতুন দিনের নতুন ভিডিওর সাথে হাজির হয়ে যাব। ততক্ষণে সবাই সুরক্ষিত থেকো। টাটা।